নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে স্বাগত জানাই আমাদের এই বিশেষ ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি সাধারণ কোনো ভিডিও নয়। আজকের এই ভিডিওটি এমন এক গোপন রহস্যের দরজা খুলে দিতে চলেছে, যার সঙ্গে সরাসরি জড়িয়ে আছে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য, ভবিষ্যৎ এবং জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। আজ যা জানতে চলেছেন তা শুনে আপনার নিজের চোখ কানকে বিশ্বাস করতে কষ্ট হবে, কারণ কলিযুগে এমন ঘটনা খুব কম মানুষের জীবনেই ঘটে এবং যাদের জীবনে ঘটে তাদের জীবন আর আগের মতো থাকে না। বন্ধুরা, সময়টা খুবই অদ্ভুত। চারিদিকে অস্থিরতা, মানুষে মানুষে বিশ্বাস ভেঙে যাচ্ছে, সম্পর্কের ভিত নড়বড়ে হয়ে গেছে, পরিশ্রমের পরেও ফল মিলছে না। আর এই সব কিছুর মাঝেই মেষ রাশির জাতক জাতিকারা যেন সবচেয়ে বেশি পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছেন। আপনি নিজেই ভাবুন, গত কয়েক বছর ধরে আপনি কতটা সহ্য করেছেন, কতটা চুপ করে থেকেছেন, কতবার মনে হয়েছে এবার আর পারব না, এবার সব শেষ। কিন্তু তবুও আপনি ভেঙে পড়েননি, ভিতরে ভিতরে লড়াই চালিয়ে গেছেন। আর এই লড়াইয়ের প্রতিটি মুহূর্তই আজ আপনার জীবনের সবচেয়ে বড় পুরস্কারের প্রস্তুতি ছিল। বন্ধুরা, আটাশ ডিসেম্বর থেকে এমন এক সময় শুরু হচ্ছে যেখানে আপনার জীবনে হঠাৎ করে সবকিছু বদলাতে শুরু করবে। এমনভাবে বদলাবে যে আপনি নিজেই বলবেন, এতদিন যা কিছু ঘটেছে সবই যেন আপনাকে এই সময়টার জন্য তৈরি করছিল। আপনার জীবনের যে অধ্যায় এতদিন বন্ধ ছিল, সেই অধ্যায় আবার নতুন করে খুলে যাচ্ছে। আর এবার তা আর অর্ধেক পথে থেমে যাবে না। মেষ রাশির জাতক জাতিকারা জন্মগতভাবেই আলাদা। আপনারা ভাবেন অন্যরকম, অনুভব করেন গভীরভাবে, আর নিজের কষ্ট নিজের মধ্যেই লুকিয়ে রাখতে জানেন। আপনি কাউকে সহজে নিজের দুর্বলতা দেখান না। কিন্তু এর মানে এই নয় যে আপনার কষ্ট কম, বরং আপনি নীরবে সবচেয়ে বেশি যন্ত্রণা সহ্য করেন। অনেক সময় দেখেছেন, যাদের আপনি নিজের মানুষ ভেবেছিলেন, তারাই আপনার বিশ্বাস ভেঙেছে। যাদের জন্য আপনি নিজের ক্ষতি করেছেন, তারাই সময় এলে পাশে দাঁড়ায়নি। এইসব অভিজ্ঞতা আপনাকে ভিতরে ভিতরে শক্ত করেছে, যদিও বাইরে থেকে সেটা বোঝা যায় না। বন্ধুরা, এই ভিডিওটি দেখছেন মানেই একটি ইঙ্গিত। সবাই এই ভিডিওটি দেখবে না, সবাই এই কথাগুলো শুনবে না। যারা শুনবে তাদের জীবনেই পরিবর্তন আসবে, কারণ ভাগ্য সবাইকে একসঙ্গে ডাক দেয় না, ভাগ্য ডাক দেয় বেছে বেছে। আর আপনি যেহেতু এই মুহূর্তে এখানে আছেন, তাই ধরে নিন আপনার নামও সেই তালিকায় লেখা হয়ে গেছে। আটাশ ডিসেম্বরের পর আপনি লক্ষ্য করবেন, আপনার মনের ভেতর এক অদ্ভুত পরিবর্তন শুরু হচ্ছে। হঠাৎ করে পুরনো ভয়গুলো আর আগের মতো শক্তিশালী মনে হবে না। যে কাজগুলো করতে ভয় লাগত, সেগুলো করার সাহস পাবেন। যে সিদ্ধান্তগুলো বারবার পিছিয়ে দিচ্ছিলেন, সেগুলো নিতে মন চাইবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হচ্ছে গ্রহের ভাষা, যা আপনার অবচেতন মনকে প্রস্তুত করছে বড় পরিবর্তনের জন্য। কিন্তু বন্ধুরা, বড় পরিবর্তনের আগে জীবন কখনোই একদম মসৃণ থাকে না। ঠিক ঝড় আসার আগে যেমন বাতাস হঠাৎ থেমে যায়, তেমনি আপনার জীবনেও কিছু অদ্ভুত নীরবতা আসতে পারে। কিছু কাজ আটকে যেতে পারে, কিছু মানুষ হঠাৎ করে দূরে সরে যেতে পারে। এতে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটাকে আশীর্বাদ বলে ভাবুন। কারণ যেসব মানুষ, কাজ বা পরিস্থিতি আপনার ভবিষ্যতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারত, সেগুলোকেই এখন জীবন নিজে থেকেই সরিয়ে দিচ্ছে। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সবচেয়ে বড় পরীক্ষা হবে ধৈর্য। আপনি যদি এই সময় নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারেন, যদি রাগ, হতাশা আর অভিযোগ থেকে নিজেকে দূরে রাখতে পারেন, তাহলে আপনি এমন এক উচ্চতায় পৌঁছাবেন যেখানে আপনার শত্রুরা শুধু তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারবে না। বন্ধুরা, অনেকেই আপনাকে বোঝেনি, অনেকেই আপনার নীরবতাকে দুর্বলতা ভেবেছে, অনেকেই ভেবেছে আপনি কিছু করতে পারবেন না। কিন্তু সময় খুব কাছেই আছে যখন সেই মানুষগুলোর চোখই আপনার সাফল্য দেখে খুলে যাবে। তারা নিজেরাই ভাববে, আমরা এতদিন যাকে হালকা করে দেখেছি, সে কিভাবে এত বড় জায়গায় পৌঁছে গেল। আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত এই সময়টা এমন এক সেতুর মতো, যা আপনাকে পুরনো জীবন থেকে নতুন জীবনে নিয়ে যাবে। এই সেতু পার হওয়ার সময় কিছুটা অস্বস্তি হবে, কিছুটা ভয় হবে, কিন্তু একবার পার হতে পারলে আর পেছনে তাকাতে ইচ্ছে করবে না। এই সময় আপনার চারপাশে কিছু অদ্ভুত সংকেত আসতে পারে। হঠাৎ করে কোনো পুরনো স্মৃতি ফিরে আসবে, কোনো স্বপ্ন বারবার দেখা দিতে পারে, কোনো নাম, কোনো সংখ্যা বা কোনো জায়গার কথা বারবার আপনার সামনে আসতে পারে। এগুলোকে অবহেলা করবেন না। এগুলো ঈশ্বরের দেওয়া বার্তা, যা আপনার জীবনের পরবর্তী ধাপের দিকে আপনাকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, সত্যিটা এত বড় যে একসঙ্গে বললে আপনার মন তা ধারণ করতে পারবে না। সামনে আরও অনেক গভীর রহস্য আছে। কেন আপনার জীবনেই এই পরিবর্তন আসছে? কেন এই সময়টাই এত গুরুত্বপূর্ণ? কোন তিনটি শক্তি আপনার পাশে দাঁড়াচ্ছে এবং কারা ধীরে ধীরে আপনার জীবন থেকে সরে যাচ্ছে? এই সব কিছুই আমরা বিস্তারিতভাবে বলব। তাই বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ নয়, এটা শুধু শুরু। যদি আপনি চান আপনার জীবনের গোপন সত্য পুরোপুরি জানতে, যদি আপনি জানতে চান আটাশ ডিসেম্বর এর পর আপনার জীবনে কি কি বদলাতে চলেছে, তাহলে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। কারণ পরে এমন সব কথা আসছে যা জানার পর আপনি আর আগের মতো থাকতে পারবেন না।
মেষ রাশির জাতক জাতিকারা এমন মানুষ যাদের জীবনে কষ্ট হঠাৎ আসে না, কষ্ট আসে ধীরে ধীরে, স্তরে স্তরে। প্রথমে ছোট ধাক্কা, তারপর বড় আঘাত, তারপর এমন এক সময় আসে যখন আপনি নিজের মনেই প্রশ্ন করতে শুরু করেন, আমি কি সত্যিই একটা দুর্ভাগা? আমি কি কোনো ভুল করেছি? ঈশ্বর কি আমাকে ভুলে গেছেন? কিন্তু বন্ধুরা, সত্যটা ঠিক উল্টো। আপনি যেসব কষ্ট পেয়েছেন সেগুলোর বেশিরভাগই আপনার কর্মফলের নয়, বরং আপনার রাশিতে চলা দীর্ঘ শনি পরীক্ষার ফল। শনি যখন মেষ রাশির জাতকদের পরীক্ষা নেয়, তখন সে বাইরের আঘাতের চেয়ে ভেতরের আঘাত বেশি দেয়। মানসিক চাপ, একাকিত্ব, বিশ্বাসভঙ্গ, নিজের মানুষদের থেকে দূরে সরে যাওয়া, এইসবই ছিল শনির পরীক্ষা। কারণ শনি জানে, মেষ রাশির মানুষ ভেতর থেকে শক্ত না হলে বড় দায়িত্ব সামলাতে পারে না। বন্ধুরা, গত কয়েক বছরে আপনি যেভাবে একা একা সব সামলেছেন, যেভাবে কাউকে কিছু না বলে ভিতরে ভিতরে লড়াই করেছেন, সেটাই প্রমাণ করে যে আপনি সাধারণ নন। অনেক মানুষ আপনার জায়গায় থাকলে ভেঙে পড়ত, ভুল পথে চলে যেত, কিন্তু আপনি তা করেননি। আপনি চুপচাপ সহ্য করেছেন, অপেক্ষা করেছেন। আর শনি ঠিক এই অপেক্ষাটাই দেখতে চেয়েছিল। এবার আসি সেই গোপন কথায়, যেটা খুব কম মানুষ জানে। মেষ রাশির জাতক জাতিকারা যখন জীবনের সবচেয়ে কঠিন সময় পার করে, তখন ঈশ্বর নিজে তাদের উপর নজর রাখেন। বাইরে থেকে মনে হয় সব ভেঙে যাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে আপনার আত্মা শক্তিশালী হয়ে উঠছে। এই শক্তিটাই এখন আটাশ ডিসেম্বরের পর কাজে লাগতে শুরু করবে। এই সময় সূর্য এবং শনি, এই দুই বিপরীত শক্তি এক অদ্ভুত সমন্বয় তৈরি করছে। সূর্য আপনাকে দেবে আত্মসম্মান, সাহস এবং নিজের অবস্থান প্রতিষ্ঠা করার শক্তি। আর শনি, যে এতদিন আপনাকে আটকে রেখেছিল, সে এবার ধীরে ধীরে পথ ছেড়ে দেবে। এর মানে এই নয় যে সবকিছু হঠাৎ খুব সহজ হয়ে যাবে, বরং এর মানে হল, এখন আপনি যা করবেন, তার ফল নিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, এতদিন আপনি অনেক চেষ্টা করেও ফল পাননি। মনে হয়েছে যতই পরিশ্রম করেন না কেন, কিছু না কিছু আটকে যাচ্ছে। কিন্তু আটাশ ডিসেম্বরের পর আপনি লক্ষ্য করবেন, একই পরিশ্রমে ফল আসতে শুরু করেছে। এই পরিবর্তনটাই সবচেয়ে বড় সংকেত যে আপনার সময় ঘুরে গেছে। এই সময় আপনার জীবনে কিছু মানুষ হঠাৎ করে মুখোশ খুলে ফেলবে। কেউ কেউ নিজের স্বার্থ দেখাবে, কেউ কেউ আপনার বিরুদ্ধে কথা বলবে, আবার কেউ কেউ আচমকা আপনার পাশে এসে দাঁড়াবে। এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ যখন মানুষের জীবনে উন্নতির সময় আসে, তখন চারপাশের মানুষের আসল রূপ বেরিয়ে আসে। যারা আপনাকে আটকে রাখতে চেয়েছিল, তারা অস্থির হয়ে উঠবে। আর যারা সত্যিই আপনার ভালো চায়, তারা নীরবে আপনার সঙ্গে থাকবে। কিন্তু এখানে একটা খুব বড় সতর্কতা আছে।
এই সময় আপনার মুখ দিয়ে বেরোনো প্রতিটি কথা খুব শক্তিশালী হবে। আপনি যা বলবেন তা দ্রুত বাস্তবে রূপ নিতে পারে। তাই অভিযোগ, অভিশাপ, নেগেটিভ কথা এসব থেকে দূরে থাকুন। নিজের দুঃখের কথা সবাইকে বলতে যাবেন না। মনে রাখবেন, আপনার নীরবতাই এখন আপনার সুরক্ষা কবচ। বন্ধুরা, আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির মধ্যে আপনার জীবনে এমন এক সিদ্ধান্তের মুহূর্ত আসবে, যেখানে আপনাকে বেছে নিতে হবে, পুরনো ভয় নাকি নতুন ভবিষ্যৎ। এই সিদ্ধান্ত বাইরে থেকে খুব ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব হবে বহু বছরের জন্য। তাই ভয় পেয়ে পিছিয়ে যাবেন না। আপনার ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করুন। মেষ রাশির মানুষের অন্তর্দৃষ্টি এই সময় অত্যন্ত শক্তিশালী থাকবে। এই সময় আপনি কিছু স্বপ্ন দেখতে পারেন, যেগুলো খুব বাস্তব মনে হবে। কখনো দেবী, কখনো আলো, কখনো কোনো অচেনা পথ বা দরজা। এগুলো অবহেলা করবেন না। এগুলো আপনার অবচেতন মন এবং ঈশ্বরের মধ্যে চলা কথোপকথনের অংশ। এই স্বপ্নগুলো আপনাকে ইঙ্গিত দেবে কোথায় থামতে হবে আর কোথায় এগোতে হবে। আটাশ ডিসেম্বরের পর আপনার জীবনে যে পরিবর্তনগুলো শুরু হবে, সেগুলো হঠাৎ ঝড়ের মতো নয়, বরং ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে আসবে। প্রথমে আপনি বুঝতেই পারবেন না যে কিছু বদলাচ্ছে, কিন্তু কয়েকদিনের মধ্যেই লক্ষ্য করবেন আপনার চিন্তাভাবনা আগের মতো নেই। আপনি আর ছোট বিষয় নিয়ে ভেঙে পড়ছেন না। যে মানুষ বা পরিস্থিতি আগে আপনাকে কষ্ট দিত, এখন সেগুলো আর আপনাকে ততটা নাড়াচ্ছে না। এটাই প্রথম সংকেত যে আপনার জীবনে এক বিশেষ শক্তির প্রবেশ ঘটেছে। বন্ধুরা, এই সময়ে মেষ রাশির উপর একসঙ্গে তিনটি দেবশক্তি কাজ করতে শুরু করবে। এই তিনটি শক্তি বাইরে থেকে আলাদা মনে হলেও ভেতরে ভেতরে একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। প্রথম শক্তিটি হল সূর্যের শক্তি। সূর্য আপনাকে দেবে আত্মবিশ্বাস, নিজের অবস্থান পরিষ্কার করে বলার সাহস এবং ভয়কে চোখে চোখ রেখে মোকাবিলা করার ক্ষমতা। আপনি লক্ষ্য করবেন, যেসব জায়গায় আগে চুপ করে থাকতেন, সেখানে এখন আপনি শান্ত কিন্তু দৃঢ়ভাবে নিজের কথা বলতে পারছেন। দ্বিতীয় শক্তিটি হল শনিদেবের পরিবর্তিত দৃষ্টি। এতদিন শনি আপনাকে কঠোরভাবে পরীক্ষা নিয়েছে, দেরি করিয়েছে, আটকে রেখেছে, অপেক্ষা করিয়েছে। কিন্তু এখন সেই পরীক্ষার ফল দেওয়ার সময় শুরু হয়েছে। শনি কখনোই হঠাৎ সব দেয় না। সে ধীরে ধীরে দেয়, কিন্তু এমনভাবে দেয় যে তা কেড়ে নেওয়া যায় না। এই সময় আপনার জীবনে যে সাফল্য আসবে, তা হয়তো প্রথমে ছোট মনে হবে, কিন্তু সেটাই হবে ভবিষ্যতের বড়ভিত্তি। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি হল মা লক্ষ্মীর সূক্ষ্ম কৃপা। বন্ধুরা, মা লক্ষ্মী যখন সরাসরি আসেন না, তখন তিনি আগে সংকেত পাঠান।
হঠাৎ অপ্রত্যাশিত অর্থ লাভ, পুরনো কোনো পাওনা ফিরে আসা, নতুন সুযোগ বা এমন কোনো পথ খুলে যাওয়া যেখানে আগে বারবার বাধা আসত। এই সময়ে মেষ রাশির জাতক জাতিকারা এমন কিছু অর্থনৈতিক পরিবর্তন লক্ষ্য করবেন যা তাদের মানসিক ভয় অনেকটাই কমিয়ে দেবে। কিন্তু বন্ধুরা, এই তিন শক্তির একসঙ্গে কাজ করার একটি শর্ত আছে। সেই শর্তটি হল আপনার আচরণ। এই সময়ে অহংকার, তাড়াহুড়ো, অন্যকে ছোট করে দেখা, এই তিনটি জিনিস যদি আপনার মধ্যে ঢুকে পড়ে, তাহলে শক্তির প্রবাহ দুর্বল হয়ে যেতে পারে। তাই যতটা সম্ভব নম্র থাকুন, কৃতজ্ঞ থাকুন এবং কম কথা বলুন। এই সময়ে একটি বিশেষ ঘটনা অনেক মেষ রাশির জাতক জাতিকার জীবনে ঘটতে পারে। হঠাৎ কোনো পুরনো মানুষ আবার ফিরে আসবে, হতে পারে পুরনো বন্ধু, পুরনো সহকর্মী বা এমন কেউ যার সঙ্গে সম্পর্ক ভেঙে গিয়েছিল। কিন্তু মনে রাখবেন, সবাই ফিরে আসে থাকার জন্য নয়। কেউ কেউ আসে শুধু একটি অধ্যায় বন্ধ করে দেওয়ার জন্য। তাই আবেগে ভেসে না গিয়ে পরিস্থিতিকে বুঝে নিন। আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির মধ্যে আপনি কিছু বিশেষ সংকেত পাবেন। বারবার একই সংখ্যা চোখে পড়া, একই কথা বিভিন্ন মানুষের মুখে শোনা, বা হঠাৎ কোনো জায়গা বা নাম আপনার মাথায় ঘুরতে থাকা, এইসব কাকতালীয় নয়। এগুলো ঈশ্বরের পক্ষ থেকে দেওয়া ইঙ্গিত, যা আপনাকে সঠিক পথে এগোতে সাহায্য করবে। বন্ধুরা, এই সময়ে আপনার শত্রুরাও অস্থির হয়ে উঠবে। যারা এতদিন নীরবে আপনার ক্ষতি করতে চাইছিল, তারা বুঝতে পারবে যে আপনার উপর থেকে নিয়ন্ত্রণ চলে যাচ্ছে। এর ফলে তারা ভুল করতে পারে, নিজেরাই ফাঁসতে পারে। তাই আপনি কিছু না করলেও পরিস্থিতি আপনার পক্ষে ঘুরে যাবে। এটাকেই বলে প্রকৃত দেবকৃপা। বন্ধুরা, শুরু করার আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিতে চাই। কারণ যে কথাগুলো বলবো সেগুলো যদি আপনি হালকাভাবে নেন, তাহলে আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির মধ্যে তৈরি হওয়া সৌভাগ্যের দরজাটা আবার ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা জীবনে বহুবার সুযোগ পেয়েছেন, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে অনেক কিছু হাতছাড়া হয়েছে। এবার কিন্তু সময় আলাদা। এই সময়ে মেষ রাশির জন্য সবচেয়ে বড় বিপদ হবে তিনটি ভুল আচরণ। প্রথম ভুলটি হল অতিরিক্ত আবেগ। হঠাৎ ভালো কিছু হতে শুরু করলে আপনি ভাবতে পারেন, এবার সব সমস্যার শেষ। কিন্তু বন্ধুরা, দেবতা কখনোই চান না মানুষ অহেতুক আবেগে ভেসে যাক। এই সময়ে যদি আপনি পুরনো কষ্টের কথা মনে করে হঠাৎ কাউকে ক্ষমা করে দেন বা বিশ্বাস না করার মতো মানুষকে আবার জীবনে ঢুকতে দেন, তাহলে শক্তির প্রবাহে ফাটল ধরতে পারে। দ্বিতীয় বড় ভুলটি হল তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া। আটাশ ডিসেম্বরের পর কিছু সুযোগ আপনার সামনে আসবে, যেগুলো প্রথম দেখায় খুব আকর্ষণীয় মনে হবে। চাকরি, ব্যবসা, টাকা বা সম্পর্ক, যে কোনো বিষয়ে হঠাৎ সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে।
মনে রাখবেন, মেষ রাশির আসল শক্তি হল ধৈর্য আর বুদ্ধি। এই সময় যে সিদ্ধান্তগুলো ধীরে, ঠান্ডা মাথায় নেওয়া হবে, সেগুলোই দীর্ঘদিন ফল দেবে। তৃতীয় এবং সবচেয়ে বিপজ্জনক ভুলটি হল অহংকার। যখন আপনার জীবনে পরিবর্তন শুরু হবে, তখন কিছু মানুষ আপনার প্রতি হিংসা করবে। কেউ কেউ মুখে প্রশংসা করবে, কিন্তু মনে মনে আপনার পতন চাইবে। যদি আপনি নিজেকে বড় ভাবতে শুরু করেন, তাহলে অজান্তেই সেই মানুষদের শক্তি দিয়ে দেবেন। তাই এই সময়ে যতটা সম্ভব চুপচাপ থাকুন, নিজের সাফল্য সবাইকে দেখানোর প্রয়োজন নেই। বন্ধুরা, এবার আসি শত্রুদের কথায়। মেষ রাশির জাতক জাতিকারা জানেনই না তাদের জীবনে কতজন নীরব শত্রু আছে। এরা প্রকাশ্যে কিছু বলে না, কিন্তু সুযোগ পেলেই ক্ষতি করার চেষ্টা করে। আটাশ ডিসেম্বরের পর এই শত্রুরা নিজেরাই অস্থির হয়ে উঠবে, কারণ তারা বুঝতে পারবে আপনার উপর তাদের প্রভাব আর কাজ করছে না। এই সময়ে শত্রুরা তিনভাবে ধরা পড়বে। কেউ নিজের মুখেই এমন কথা বলে ফেলবে যা তাদের আসল রূপ প্রকাশ করে দেবে। কেউ এমন ভুল করবে যার প্রমাণ আপনার হাতে চলে আসবে। আবার কেউ এমন পরিস্থিতিতে পড়বে যেখানে তাদের মুখোশ খুলে যাবে সবার সামনে। আশ্চর্যের বিষয় হল, আপনাকে কিছুই করতে হবে না। শুধু নীরব থাকুন, দেখবেন পরিস্থিতি নিজেই আপনার পক্ষে ঘুরে যাচ্ছে। এই সময় শনিদেবের একটি বিশেষ কৃপা মেষ রাশির উপর সক্রিয় থাকবে। এতদিন শনি আপনাকে যে কষ্ট দিয়েছে, সেই কষ্টের হিসাব এখন উল্টো দিকে ঘুরতে শুরু করবে। যারা আপনাকে অপমান করেছে, ঠকিয়েছে, পিছনে কথা বলেছে, তারা নিজেরাই জীবনে বাধার মুখে পড়বে। আর আপনি আপনি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে উপরের দিকে উঠবেন। বন্ধুরা, আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির মধ্যে একটি বিশেষ রাত আসবে, যেদিন আপনার মন অকারণেই ভারী লাগতে পারে। মনে হবে কিছু একটা বদলাতে চলেছে, কিন্তু কি বদলাবে তা পরিষ্কার নয়। এই অনুভূতিকে ভয় পাবেন না। এটা আসলে পুরনো জীবনের শেষ সংকেত। এই রাতের পর অনেক মেষ রাশির জাতক জাতিকার জীবনে মানসিক চাপ হালকা হয়ে যাবে। এই সময়ে একটি কাজ অবশ্যই করবেন, প্রতিদিন সকালে চোখ খোলার পর মনে মনে একটি কথা বলবেন, আমি ধৈর্য ধরে অপেক্ষা করছি, কারণ আমার সময় শুরু হয়ে গেছে। এই ছোট্ট বাক্যটি আপনার অবচেতন মনে শক্তি জাগিয়ে তুলবে আর দেবশক্তির সঙ্গে আপনার সংযোগ আরও গভীর করবে। মেষ রাশির জাতক জাতিকারা বহু বছর ধরে অপেক্ষা করে আছেন। ভবিষ্যতের নিরাপত্তা আর নিজের পায়ে দাঁড়ানোর লড়াইয়ের সঙ্গে জড়িত। এতদিন আপনি শুধু দায়িত্ব কাঁধে তুলে চলেছেন, কখনো পরিবারের জন্য, কখনো পরিস্থিতির জন্য, আবার কখনো এমন মানুষের জন্য যারা আপনার মূল্যই বোঝেনি। আটাশ ডিসেম্বরের পর থেকে অর্থের বিষয়ে আপনার মানসিক অবস্থায় প্রথম পরিবর্তন আসবে। এতদিন টাকা মানেই আপনার কাছে ছিল দুশ্চিন্তা, হিসাব, চাপ আর দায়িত্ব।
কিন্তু এই সময়ের পর ধীরে ধীরে সেই ভয়টা কমতে শুরু করবে। আপনি লক্ষ্য করবেন, টাকা আসার পথ একাধিক দিক থেকে খুলছে, যদিও শুরুতে অল্প অল্প করে। চাকরিজীবী মেষ রাশির জাতক জাতিকারা এই সময়ে এমন একটি সংকেত পাবেন, যা তাদের ভবিষ্যৎ দিক নির্ধারণ করে দেবে। হয়তো সরাসরি প্রমোশন নয়, কিন্তু এমন কোনো দায়িত্ব, এমন কোনো সুযোগ বা এমন কোনো মানুষের সঙ্গে যোগাযোগ হবে, যেটা আগামী কয়েক মাসের মধ্যে বড় পরিবর্তনের দরজা খুলে দেবে। অনেকদিন ধরে যারা অবমূল্যায়িত বোধ করছিলেন, তারা বুঝতে পারবেন তাদের কাজ কেউ না কেউ ঠিকই লক্ষ্য করছে। ব্যবসার সঙ্গে যুক্ত মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা একটু আলাদা। এতদিন আপনি যেটা ভাবছিলেন, সেটা বাস্তবে রূপ নিতে দেরি হচ্ছিল। কখনো টাকা আটকে যাচ্ছিল, কখনো পার্টনার সমস্যা করছিল, আবার কখনো বাজার আপনার পক্ষে ছিল না। কিন্তু আটাশ ডিসেম্বরের পর থেকে সেই জড়তা কাটতে শুরু করবে। ধীরে ধীরে হলেও গ্রাহক বাড়বে, যোগাযোগ বাড়বে, আর সবচেয়ে বড় কথা, নিজের উপর আপনার বিশ্বাস আবার ফিরবে। বন্ধুরা, এই সময়ে একটি বিশেষ অর্থযোগ মেষ রাশির জন্য সক্রিয় হবে। এই যোগ হঠাৎ ধনবান করে না, কিন্তু দীর্ঘদিনের দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। পুরনো কোনো পাওনা ফিরে আসা, বন্ধ হয়ে যাওয়া কোনো পথ আবার খুলে যাওয়া, বা এমন কোনো কাজ থেকে লাভ হওয়া, যেটাকে আপনি আগে তেমন গুরুত্ব দেননি। এই ছোট ছোট ঘটনাগুলো মিলেই আপনার জীবনে বড় স্বস্তি এনে দেবে। আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির মধ্যে কয়েকটি দিন বিশেষভাবে শক্তিশালী থাকবে। এই দিনগুলোতে আপনার বলা কথা, নেওয়া সিদ্ধান্ত আর করা প্রার্থনা খুব দ্রুত ফল দিতে পারে। তাই এই সময়ে অকারণ ঝগড়া, নেগেটিভ কথা বা হতাশ চিন্তা যতটা সম্ভব এড়িয়ে চলুন। কারণ এই সময়ে আপনার মনের অবস্থা সরাসরি আপনার ভাগ্যের সঙ্গে যুক্ত থাকবে। অনেক মেষ রাশির জাতক জাতিকার জীবনে এই সময়ে একটি নতুন কাজের ভাবনা আসতে পারে। হয়তো আপনি নিজেই অবাক হবেন, এতদিন এই চিন্তাটা কেন মাথায় আসেনি। এটা কাকতালীয় নয়, এটা আসলে আপনার ভেতরের শক্তি জেগে ওঠার লক্ষণ। তবে মনে রাখবেন, এখনই সবকিছু শুরু করার দরকার নেই। পরিকল্পনা করুন, সময় নিন, কিন্তু নিজেকে আর ছোট করে ভাববেন না। এই সময়ে অর্থের সঙ্গে সঙ্গে আত্মসম্মানও বাড়বে। যাদের কাছে আপনি বারবার ছোট হয়েছেন, সাহায্য চেয়েছেন বা নিজের অবস্থান ব্যাখ্যা করতে বাধ্য হয়েছেন, তাদের কাছে আর আপনাকে মাথা নিচু করতে হবে না। ধীরে ধীরে পরিস্থিতি এমন জায়গায় যাবে যেখানে মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। বন্ধুরা, এইবার যে সতর্কতাগুলো বলা হবে সেগুলো মানলে আপনার ভাগ্য একশো পার্সেন্টেজ আপনার পক্ষে কাজ করবে। আর যদি এই সতর্কতাগুলো অবহেলা করেন, তবে যে সম্ভাব্য সুযোগ এসেছে সেটা হাতছাড়া হতে পারে। প্রথমে আসি রাহু শনি প্রভাব নিয়ে।
বন্ধুরা, আটাশ ডিসেম্বরের পর রাহু এবং শনি মিলিতভাবে আপনার উপর কাজ করবে। শনি দেবতা ইতিমধ্যে আপনার কষ্ট কমাচ্ছেন, ধীরে ধীরে আপনার ওপর কঠোর দৃষ্টি বন্ধ হচ্ছে। কিন্তু রাহু এখনও আপনার মনকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। বিশেষ করে যে মানুষগুলো আপনার কাছ থেকে আগের মতো সুবিধা নিতে চায়, তারা হঠাৎ কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটাতে পারে। এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা হল ভুল বিশ্বাস ও অহংকার ত্যাগ করা। কেউ যদি আপনাকে খুব বড় সুবিধা দেয়ার কথা বলে, সেটা সরাসরি বিশ্বাস করবেন না। কেউ যদি আপনার ওপর অতিরিক্ত হিংসা দেখায়, সেটা চোখে চোখে দেখবেন না। ধীরে ধীরে ঘটনাগুলো নিজের অবস্থান স্পষ্ট করে দেবে। দ্বিতীয় সতর্কতা হল গোপন পরিকল্পনা গোপন রাখুন। বন্ধুরা, আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত আপনার জীবনে এমন ঘটনা ঘটতে চলেছে যা আপনি আগে কখনো দেখেননি। এই সময় যদি আপনি আপনার পরিকল্পনা সবার সামনে ঘোষণা করেন, তবে কিছু মানুষ সেটাকে বাধা দিতে পারে। তাই আপনার বিজয়, আপনার অর্জন, এগুলো প্রথমে নিজের কাছে রাখুন। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়মিত পূজা অর্চনা। মেষ রাশির জাতক জাতিকার জন্য এই সময় সূর্য, শনি ও বৃহস্পতি দেবতা সক্রিয়ভাবে দয়া দেখাচ্ছেন। কিন্তু তাদের পূর্ণ কৃপা পেতে হলে নিয়মিত প্রতিদিনের ছোট ছোট অভ্যাস মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য দেবতা প্রতিদিন জল অর্চনায় সক্রিয় থাকবেন। শনি দেবতা কোনো কঠিন কৃত্যের প্রভাবে আপনার জীবন থেকে বাধা সরাতে সাহায্য করবে, আর বৃহস্পতি দেবতা সঠিক সিদ্ধান্ত নিতে দিক নির্দেশনা দেবেন। বন্ধুরা, আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির মধ্যে যদি আপনি এই তিনটি সতর্কতা মানেন, তবে আপনার ভাগ্য একদম উন্মুক্ত হয়ে যাবে। বিশেষ করে যাদের ব্যবসা, চাকরি বা বড় আর্থিক লেনদেন আছে, তাদের জন্য এই সময়টি অপরিসীম গুরুত্বপূর্ণ। এই সময়ে একটি গোপন সংকেতও থাকবে, যখন আপনার কাছে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আসবে, তখন হঠাৎ কোনো পুরনো বন্ধুর বার্তা, অজানা কোনো মানুষের সাহায্য বা এমন কোনো ঘটনা ঘটবে যা আপনি আগে কখনো ভাবেননি। এই ছোট ছোট চিহ্নগুলো আপনাকে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বন্ধুরা, এই চিহ্নগুলোকে চিনতে হবে। যদি আপনি এদের উপেক্ষা করেন, তবে বড় সুযোগ হাতছাড়া হতে পারে। এই সময় আত্মবিশ্বাস অটুট রাখা এবং মানসিক শান্তি বজায় রাখা অপরিহার্য। যে কোনো চাপ বা ছোট ভুলের কারণে রাহু সক্রিয় হয়ে যাবে, আর তখন শনি ও বৃহস্পতি দেবতার কৃপাও ঠিকমতো কার্যকর হবে না। তাই বন্ধুরা, আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত প্রতিদিন নিজের মন শান্ত রাখুন, নিজের চিন্তা নিয়ন্ত্রণে রাখুন, আর কোনো অপ্রয়োজনীয় কথা বলবেন না। এই সময় আপনার জীবনে একদিকে যেমন সুখের সুযোগ আসবে, অন্যদিকে সতর্ক থাকাও সমান গুরুত্বপূর্ণ।
প্রথমে আসি দেবতার বিশেষ দয়া নিয়ে। বন্ধুরা, আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত সূর্য, শনি ও বৃহস্পতি দেবতার কৃপা একত্রিতভাবে আপনার উপর সক্রিয় হবে। এই সময় দেবতার দয়া আপনাকে এমন সুযোগ দেবে যা আগে কখনো দেখা যায়নি। অর্থাৎ চাকরি, ব্যবসা বা আর্থিক ক্ষেত্রে হঠাৎ বড় সুযোগ তৈরি হবে। শুধু সুযোগ নয়, সেই সুযোগ ধরে রাখার জন্য দেবতা আপনাকে মানসিক শক্তি ও সঠিক দিক নির্দেশনা দেবেন। হঠাৎ অর্থ ও কর্মক্ষেত্রে পরিবর্তন। বন্ধুরা, এই সময় আপনার জীবনে হঠাৎ কোনো বড় অর্থনৈতিক সুযোগ আসতে পারে। হতে পারে কোনো বন্ধন মুক্ত হওয়া, টাকা হাতে আসা, কোনো নতুন ক্লায়েন্ট বা প্রমোশন। এই সুযোগ আসার সাথে সাথে আপনার কর্মক্ষেত্রে সম্মান বাড়বে এবং আপনার উপর অন্যদের ইতিবাচক দৃষ্টি তৈরি হবে। যারা ব্যবসায় জড়িত, তারা হঠাৎ কোনো বড় ডিল পেতে পারেন বা পুরনো বাধাগুলো সরাসরি সমাধান হতে শুরু করবে। এবার আসি দৈনন্দিন মন্ত্র ও অভ্যাস। যারা এই সময়ে বিশেষ ফলাফল চান, তাদের জন্য কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম। প্রতিদিন সূর্য অর্চনা। প্রতিদিন সকালে সূর্যোদয়ের দশ পনেরো মিনিটের মধ্যে জল, কিছু কালে তিল ও অল্প গুড় দিয়ে সূর্যকে অর্চনা করুন। এই সময় মাথায় কোনো কাপড় রাখবেন, জুতো চল পরবেন না। এগারো বার জপ করুন। শনি দেবতার জন্য কেবল শনিবার নির্দিষ্ট আচরণ। এই সময়ে কোনো হঠাৎ ঝগড়া, অহংকার বা অযাচিত ব্যয় করবেন না। ধৈর্য ধরে কাজ করুন। বৃহস্পতি দেবতার জন্য জ্ঞানের চর্চা, নতুন কোনো শিক্ষা গ্রহণ করুন, সঠিক তথ্য অনুযায়ী পরিকল্পনা করুন। নিজেকে অশুভ শক্তি থেকে রক্ষা। রাতে ঘুমানোর আগে নিজেকে শান্ত করুন, কোনো ভুল চিন্তা মাথায় আনবেন না। বন্ধুরা, এই দৈনন্দিন অভ্যাসগুলো আপনার জন্য পথ সুগম করবে। কারণ আটাশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত এই সময়টি এমন একটি দরজা খুলবে যা আপনার ভাগ্যকে একেবারে নতুন দিক দেখাবে। এই সময়ে দেবতার দয়া সর্বাধিক সক্রিয় থাকবে, বিশেষত উনত্রিশ, একত্রিশ ডিসেম্বর এবং চার জানুয়ারি। এই দিনগুলোতে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বিনিয়োগ বা নতুন উদ্যোগ নেওয়া অত্যন্ত শুভ। তবে সতর্ক থাকুন, হঠাৎ আবেগ বা অহংকার আপনাকে বিপদে ফেলতে পারে। মেষ।